আমি দীপেন্দু এবং আমার channel creative garden and art bag. তো ওই চ্যানেলে আমি রেগুলার আপনাদের সামনে আমার aglaonema indoor plant, outdoor plant, plus হচ্ছে ফলের গাছ, এইসবের ভিডিও আপনাদের সামনে কিভাবে গাছকে প্রস্তুত করবেন, কিভাবে গাছকে সুস্থ সবল এবং সতেজ রাখবেন সেই সম্বন্ধে ভিডিও তুলে ধরে থাকি রেগুলারলি। তো এইখানে আমি যে গাছগুলোকে দেখাতে চাইছি এগুলো সব অ্যাগ্লোনিমা লিপস্টিকের ভ্যারাইটি আছে, aglaonema big Roy, aglaonema Valentine এবং আরও আদার্স নানা ধরনের ভ্যারাইটি আছে। এবং এইগুলো হচ্ছে আপনার মাদার গাছ এবং মাদার গাছগুলো কত সুন্দর সুস্থ সবল এবং সতেজ আছে এবং কিভাবে এই গাছগুলোকে সতেজ রেখেছি সেই সব ডিটেলস ভিডিও আপনাদের সামনে দেওয়া আছে। আমার চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করে দেখতে পারেন। এবং এইখানে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা লিপস্টিক। এবং কালকে আমি একটি নতুন পাম্প কিনে এনেছি এবং সেই যে সেটা অ্যাকচুয়ালি পেট্রোল পাম্প। তো পেট্রোলতে আমাদের জল দেওয়া হয়, ইলেকট্রিক আনতে এখানে খুবই অসুবিধে এবং অনেকটা আমার সময় চলে যায়। তো এবং এত যে গাছ আছে দেখুন, এখানে আড়াই তিন হাজার অ্যাকচুয়ালি এই শুধু অ্যাগ্লোনিমারই গাছ আছে। তো এইখানেই এত গাছকে শুধু হাতে করে বা বালতি করে জল দেওয়াটা খুবই সময় সাপেক্ষ এবং খুবই খাটুনির বিষয়। তো সেই হিসেবে আমরা ওই পাম্পটা কিনেছি এবং পাম্প দিয়ে জল দেওয়ার পরে গাছ কিন্তু একদিনেই গাছের চেহারা পুরো পাল্টে গেছে। তো অ্যাগ্লোনিমা গাছকে একেবারে বর্ষাকালীন যেরকম ভরপুর জল দিতে হয় ওরকমভাবে জল দিতে হবে এবং সেই ধরনের যদি আপনারা জলটা দেন পর্যাপ্ত পরিমাণে এবং তাকে কিন্তু এইরকম একটা শেডের নিচে যদি রাখেন তাহলে প্রচুর বুশি হয়ে যায় গাছগুলো। যেমন এই গাছগুলো দেখুন কত সুন্দর কালার এসেছে, যা শুধু জলেরই একটু অভাব হচ্ছিল পর্যাপ্ত পরিমাণে। তো অ্যাকচুয়ালি বৃষ্টিতে যেরকম জল হয় সেরকমভাবে যদি আমরা জল জলের ব্যবস্থাপনাটা অ্যাগ্লোনিমা গাছের জন্য করতে পারি তাহলে কিন্তু আমরা খুব ভালো ফল পাবো। তো এইখানে আপনাদের দেখাবো, এগুলো হচ্ছে অ্যাগ্লোনিমা ভ্যালেন্টাইন। তো এই গাছগুলো দেখুন ডবল ডবল কাটিয়ে এসে গেছে, এইগুলো সব বিক্রির জন্য। এইখানেই দেখুন এই গাছগুলোকে আমি কাটিং করে নিয়েছি এবং নতুন নতুন কত শুটস বেরোচ্ছে। তো এই গাছগুলোকে এবার একবার খাবার দিয়েছি এবং আর একবার এবার কিছুদিন পরে আমি গাছগুলোর গোড়াগুলো একটু মালচিং করে নিয়ে খুশে নিয়ে এবং এই গাছগুলোকে আমি খাবার দিয়ে দেবো।
তবেই কিন্তু গাছগুলো আরও একেবারে চাঙ্গা হয়ে উঠবে। তো গাছগুলো এমনিতেও খুব সুন্দর হয়েছে এবং বড্ড ঘন হয়ে গেছে। তো এই গাছগুলোকে আমাকে এবারে একটু সেপারেট করে আলাদা আলাদা করে দিতে হবে। যেমন দেখুন, এই যে গাছটি নিচে থেকে এই দিকে একটি এবং এই দিকে একটি শুটস বেরোচ্ছে। তো একে পর্যাপ্ত আলো বাতাস না পেলে কিন্তু শুটসগুলো ভালোভাবে ডেভেলপমেন্ট হবে না। এইটাতেও বার হচ্ছে, বেশিরভাগ গাছেই কিন্তু এইভাবে নতুন নতুন শুটস আসছে। এই গাছটিতেও আসছে। এখানে একটি আগাছা হয়েছে যেটাকে আমাদের তুলে দিতে হবে। এবং এইখানে একটি বড় গাছ এবং তারও শুটস বার হচ্ছে, দেখুন নিচেতে। তো এই গাছগুলোকে একটু ছাড়িয়ে রাখতে হবে, বড্ড ঘন হয়ে গেছে। তো এইখানে গাছগুলো দেখুন, কালকে জল দেওয়া মাত্রই কিন্তু আজকেই গাছের গাছ জল টেনে নিয়ে গাছের চেহারা পুরো পাল্টে গেছে। টোটাল ভিউজটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন গাছগুলোকে। তো এইগুলো সব সেলিংয়ের জন্য আছে। আর ওই দিকে যেগুলো আছে ওইগুলো সব মাদার গাছ, এইদিকে কিছু মাদার গাছ আছে। এবং এই ধরনের গাছ আমরা কলকাতার মধ্যে যদি কেউ বেশি কোয়ান্টিটিতে নেয় তাহলে কিন্তু আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।